Hello my dear friends, welcome to my another new blog. আর আমার ব্লগের শুরুতেই এতগুলো টমেটো দেখে বুঝতেই পারছেন আমি আজকে টমেটো নিয়ে কিছু একটা ভিডিও বানাবো। অবশ্যই হ্যাঁ, এতগুলো টমেটো নিয়ে চলে আসলো মা। আর এটা ছিল শীতে যখন যাচ্ছে যাচ্ছে, যখন অনেক বেশি টমেটোর ছড়াছড়ি হয়ে গেছে, তখন অনেকগুলো টমেটো কিনে নিয়ে আসলো। এরপর টমেটোগুলোকে এভাবে পিস করে কেটে নিয়েছে। অবশ্যই এর আগে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাঝখানে এত বেশি টমেটো পাওয়া যাচ্ছিল, সবাই যে যেভাবে পারে শুধু টমেটোই স্টোর করে রাখছে। তো আমি আজকে শেয়ার করব মায়ের বানানো টমেটোর রেসিপিটা। টমেটোর আচার বানিয়েছে মা। প্রথমে হচ্ছে এগুলোকে সেদ্ধ করা হয়েছে, এরপর ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে আবার একটু এভাবে রেখে দিতে হবে। পরবর্তীতে একটা ছাঁকনির সাহায্যে এগুলো অবশ্যই ছেঁকে নিতে হবে, যেহেতু টমেটোর যে খোসাগুলো আছে ওগুলো তো সম্পূর্ণ ব্লেন্ড করা হয়নি, তাই এগুলোকে ভালো মতো এভাবে ছেঁকে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একেবারেই মিহি হয়ে গেছে। এরপর নেওয়া হলো একটা কড়াই। কড়াইয়ে বেশ ভালো পরিমাণে সরিষার তেল দেওয়া হয়েছে। এরপর এখানে কুচি করে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছে, আর এখানে কিন্তু শুকনা মরিচও দেওয়া হয়েছে। সরিষার তেলের সাথে যখন রসুন কুচি দেয়া হয় তখন একটা যে সুগন্ধ বের হয় ওটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমার মতো কিন্তু অনেকের এই সুগন্ধটা খুবই পছন্দ, আমি জানি। আর এই ভাজাটা একটু হালকা করেই করতে হবে, বেশি ভাজা যাবে না। এরপর যখন হালকা ভাজা হয়ে যাবে, আমি রসুন আর শুকনা মরিচটাকে মা তুলে রাখছে এখানে একটা বাটিতে। তবে সম্পূর্ণটাই তুলে রাখা হয়নি, এখানে অল্প পরিমাণ তুলে বাকিটা রেখে দেওয়া হয়েছে। আর ওই বাকি যে শুকনা মরিচ আর সরিষার তেল রসুনের মিশ্রণ ছিল, ওখানে আগে থেকেই রেখে দেয়া, মিহি করে রেখে দেয়া টমেটোর যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওটাই অ্যাড করে দেওয়া হয়েছে। এরপর সম্পূর্ণ মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে এবার মশলা দেওয়ার পালা। প্রথমেই দেওয়া হয়েছে অল্প পরিমাণে হলুদের গুঁড়া, এরপর দেওয়া হলো সামান্য জিরের গুঁড়া আর মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। অ্যান্ড লাস্টলি দেওয়া হলো এখানে ধনিয়া গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে লাল মরিচটা বেশি বাড়িয়ে দিতে পারেন। এরপর এই শুকনা মিশ্রণটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিল সামান্য পরিমাণে লবণ। লবণটা এখানে একটু বেশি পরিমাণেই লাগে, যেহেতু টমেটো, তাই এটাতে একটু লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হয় বারবার টেস্ট করে।
এবার দেওয়া হয়ে গেল এখানে অল্প পরিমাণ চিনি, তবে চিনি বেশি না দিয়ে হালকা পরিমাণেই দিতে হবে। আর উপর থেকে একটু দিয়ে দেওয়া হয়েছে বিট লবণ। এরপর সম্পূর্ণ মিশ্রণটার উপর আবার দিয়ে দিল ভিনেগার। এখানে ভিনেগার হচ্ছে 3 কাপের মতো দেওয়া হয়েছে। ভিনেগারের যে কাকটা থাকে ওটাতেই 3 কাকের মতো দেওয়া হয়েছে। সব কিছু দেয়া কমপ্লিট হয়ে গেলে এবার ওপর থেকে আগে থেকে ভেজে রাখা চিলি ফ্লেক্সের যে গুঁড়া ছিল ওই চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছে। আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী এটা বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। এরপর নেড়েচেড়ে মিশিয়ে আমরা যে বাটিতে তুলে রেখেছিলাম রসুন, সরিষা আর শুকনো মরিচটা, ওটাই হচ্ছে এর উপর ঢেলে দেওয়া হয়েছে। আর টমেটোটা কিন্তু অনেকক্ষণ হালকা আঁচে রেখে রেখে এভাবে ঘন করে নিতে হবে। আপনারা তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু অনেক ঘন হয়েছে। এটাই হচ্ছে আমার মায়ের বানানো টমেটোর আচারের রেসিপি। Thank you.